তোমরা তোমাদের শর্ট ভিডিও চ্যানেলে তোমাদের কিন্তু ভাইরাল করতে পারো না তোমাদের শর্ট ভিডিও। অন্যজনের শর্ট ভিডিও দেখবে, তোমাদের নতুন যারা শর্ট ভিডিও ক্রিয়েট করেছে, যারা নতুন চ্যানেল খুলেছে বা দু হাজার তেইশে যারা চ্যানেল খুলেছে, শর্ট চ্যানেল খুলেছে, তারা কিন্তু দু হাজার চব্বিশে কিন্তু তাদের চ্যানেলটা কিন্তু গ্রোথ করে ফেলেছে। তোমরা কিন্তু তোমাদের চ্যানেলটা কিন্তু বড় তো কেন গ্রোথ করতে পারছো না? তোমাদের কিন্তু তোমাদের চ্যানেলে কিন্তু খুব বড় বড় কিছু ভুল করছো। সেই ভুলগুলো কিন্তু তোমাদের আজকে পুরো বিষয়টা বুঝিয়ে দেবো। তোমাদের দেখো খুব ম্যাক্সিমাম হলে দুশোটা, চারশোটা, পাঁচশোটা বা খুব বেশি হলে হাজার বারোশোটা ভিউ আসছে। সেই ভিউটা কেন আসছে? অন্যজনের চ্যানেলে কিন্তু এই ভিউটা আসছে না। তাদের কিন্তু লাখে লাখে মিলিয়ন্সে মিলিয়ন্সে কিন্তু ভিউ যাচ্ছে। তাদের কিন্তু এক ঘন্টায় কিন্তু দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার কিন্তু ভিউ চলে আসছে শর্ট ভিডিও থেকে। তাদের কিন্তু চ্যানেলটা কিন্তু তৈরি করেছে শর্ট ভিডিও তৈরি করার জন্য, কিন্তু শর্ট ভিডিও যখন তৈরি করে যখন আপলোড করছে, তাদের কিন্তু শর্ট ফিরে কিন্তু তাদের ভিডিওটা ইউটিউব পাঠিয়ে দিচ্ছে, রেকমেন্ড করে দিচ্ছে। তাদের কিন্তু শর্ট ভিডিওটা রেকমেন্ড করে দিচ্ছে। এবার হচ্ছে বক্তব্য বন্ধুরা, তোমাদের চ্যানেলটা কিন্তু তোমরা কেন করতে পারছো না, বিষয়টা হচ্ছে এইটাই। তোমাদের একটাই দুঃখের বিষয়, এতটাই তোমাদের কপালটা খারাপ, তোমরা তো শর্ট ভিডিও শর্ট চ্যানেল তৈরি করেছো কিন্তু শর্ট ভিডিও ভাইরাল করতে পারছো না। কেন করতে পারছো না? অনেক কিন্তু কারণ আছে, কিন্তু ভিডিওটা কিন্তু পুরো প্র্যাকটিক্যাল বুঝিয়ে দেবো বিষয়টা। তোমরা কেউ কিন্তু ভিডিওটা টেনে দেখবে না, তাহলে কিন্তু তোমাদের যেমন চ্যানেলে ভিউ আসছে তেমনই কিন্তু ভিউ পাবে। তোমাদের চ্যানেলটা যেমন পড়ে আছে তেমনই কিন্তু ডেড চ্যানেল হয়েই পড়ে থাকবে। ভিডিও যতই ছাড়ো, হাজারটা, দু হাজারটা, পাঁচ হাজারটা, দশ হাজারটা ভিডিও ছেড়ে দিলে তোমাদের কিন্তু চ্যানেলে হাজার সাবস্ক্রাইবার কিন্তু গেইন করতে পারবে না, আর টেন মিলিয়ন ভিউ কিন্তু কমপ্লিট করতে পারবে না। তোমাদের কিন্তু পুরো ভিডিওটা কিন্তু না টেনে কিন্তু স্কিপ করে দেখতে হবে, নাহলে কিন্তু তোমাদের যেমন চ্যানেল আছে তেমনই ভিডিও ভিউ পাবে। তো এবার হচ্ছে বক্তব্য বন্ধুরা, যদি ভিডিওটা কেউ নতুন থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটা কিন্তু লাইক করে দেবে। তোমরা যদি ভিডিওটা লাইক করে দাও তবে কিন্তু আমার মোটিভেট বাড়ে আরও ভিডিও বানাবার জন্য, তো আরও আমার আগ্রহ বাড়ে ভিডিও বানাবার জন্য। তো বন্ধুরা এবার হচ্ছে বক্তব্য, তোমাদের যদি শর্ট ভিডিও তোমরা ধরো চ্যানেল তৈরি করেছো, এবার শর্ট ভিডিও চ্যানেল যখন তৈরি করার সঙ্গে সঙ্গে যখন তোমরা আপলোড করে দিচ্ছ না, তোমাদের চ্যানেলে কিন্তু ভিউ আসছে না। কেন যেন ভিউ আসছে না? তোমাদের ধরো তোমরা ধরো প্রত্যেক দিন কোন টাইমে শর্ট ভিডিও কোন টাইমে আপলোড করার পর ভাইরাল হবে, দুটো টাইম তোমাদের বলে দেবো। নতুন যাদের চ্যানেল আছে তাদের কিন্তু দুটো করে প্রত্যেক দিন কিন্তু ভিডিও ছাড়তে হবে। কোন টাইমে ছাড়তে হবে পুরো প্র্যাকটিক্যাল বুঝিয়ে দেবো। তো পুরো বিষয়টা হচ্ছে এই আজকের ভিডিওটা, তোমাদের শর্ট ভিডিও কি করে ভাইরাল করবে, শর্ট চ্যানেলটা কি করে গ্রোথ করবে ইউটিউবের রিকমেন্ড অনুযায়ী। তো বন্ধুরা এবার হচ্ছে কথা, তোমরা ঠিক করে তোমরা কাজ করছো না। তোমাদের যদি ঠিক করে যদি কাজ করতে তোমাদের কিন্তু এই প্রবলেমটা কিন্তু বিগ প্রবলেমটা কিন্তু আসতো না। তোমাদের চ্যানেলে কিন্তু আমি দেখেছি, আমি কিন্তু ভিডিও যখন আপলোড করি লং ভিডিও, তখন কিন্তু অনেকগুলো কিন্তু দাদারা এসে কিন্তু আমার ভিডিওতে কমেন্ট করে, ঠিক আছে। তো এই আমি ভিডিও দাদা আমি শর্ট ভিডিও শর্ট ছাড়ছি, কিন্তু মাসে তিরিশটার মধ্যে পঁয়ত্রিশটা চল্লিশটা কিন্তু আমি ভিডিও ছাড়ছি, কিন্তু আমার চ্যানেলে কিন্তু ভাইরাল হচ্ছে না। খুব ম্যাক্সিমাম একশো দেড়শোটা কিন্তু ভিউ আসতে হয়ে আটকে যাচ্ছে। ইউটিউব কিন্তু আর রেকমেন্ড করছে না কিন্তু তোমাদের ভিডিওটা, ইউটিউব শর্ট ভিডিও আর পাঠাচ্ছে না।
কেন যেন পাঠাচ্ছে না? তোমরা ধরো একটা শর্ট ভিডিও তোমরা ধরো আপলোড করছো, ঠিক আছে, ধরো তোমরা শর্ট ভিডিও বানাচ্ছ, একই ড্রেস পরে বানাচ্ছ, একই ড্রেস পরে বানাচ্ছ, কিন্তু ভিডিওর কোয়ালিটি আসছে না। তোমার ধরো একটা মানে কি বলবো, ভিডিও সবসময় কিন্তু কোয়ালিটি তোমাদের কিন্তু মেনটেন করতে হবে, অডিও কিন্তু তোমাদের কোয়ালিটি মেনটেন করতে হবে, ক্যামেরা কিন্তু খুব ভালো করে মেনটেন করতে হবে। সব কিন্তু একটা মেনটেন করার পর কিন্তু ভিডিও যখন তুমি আপলোড করবে, যদি না তোমাদের ঠিক যদি ভাইরাল না হয় আমার নাম কেটে ফেলে দেবে, তোমাদের ভিডিও যদি ভাইরাল না হয় আমার নাম কেটে ফেলে দেবে। তোমাদের কিন্তু ঠিকঠাক করে কিন্তু ভিডিও কিন্তু তৈরি করতে হবে। ভিডিও কিন্তু এক ড্রেস পরে কিন্তু তোমাদের ভিডিও হয়ে যাচ্ছে। আমি কিন্তু অনেক চ্যানেল চেক করছি, তো তাই দেখতে পাচ্ছি চ্যানেলগুলো কিন্তু অনেক প্রবলেম হচ্ছে। তারা কিন্তু আটটা দশটা করে কিন্তু পার ডে ভিডিও ছাড়ছে, কিন্তু একই ড্রেস পরে ছাড়ছে, তাদের অডিওটা কিন্তু খুব খারাপ। আমি কিন্তু যারা চ্যানেলগুলো চেক করছি টুকটাক করে, যারা এস এম এস করছে, যারা মেসেজ করছে, তাদের তো আমি করা মেসেজ, কিন্তু আমি কিন্তু তাদের চ্যানেলগুলো চেক চেক করছি ঢুকে ঢুকে, তাদের কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু একশোটা, একশো কুড়িটা, সত্তরটা, আশিটা, কিন্তু ভিডিও ছেড়েছে চারশোটা, পাঁচশোটা, কিন্তু তাদের সাবস্ক্রাইব আসছে না। তোমাদের কিন্তু ভিডিওর কোয়ালিটি কিন্তু মেনটেন করতে হবে, অডিও কিন্তু মেনটেন করতে হবে। আমি কিন্তু তোমাদের কিন্তু আমি একটা অডিও, আমি যে মাইকটা ইউজ করি, আমার কিন্তু অডিওর একটা ভিডিও করা আছে মাইকটার বিষয়ে, তোমরা কিন্তু এই মাইকটা গিয়ে টেস্ট করতে পারো, খুব ভালো অডিও আসবে। যেমন আমি বলছি দেখো অডিওটা তেমনই কিন্তু আসবে। তো বিষয়টা হচ্ছে বন্ধুরা এইটাই আমি বললাম, তোমাদের দুটো টাইম মেনটেন করতে হবে। একটা করতে হবে তোমাদের সকাল আটটায় করতে হবে, আর একটা করতে হবে বিকাল চারটে থেকে ছটার মধ্যে। এই দুটো টাইম তোমাদের শর্ট ভিডিও তোমাদের কিন্তু আপলোড করো, আর আপলোড করার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের নেটটা কিন্তু অন রাখবে, ওর নেটটা কিন্তু অফ করবে না। তাহলে কি বলো তো, তোমরা যখন আপলোড করো, আপলোড করার পর যখন সঙ্গে সঙ্গে তোমাদের নেটটা অফ করে দাও, তখন কিন্তু তোমাদের চ্যানেলটা কিন্তু মানে তোমার যখন ভিডিওটা কিন্তু পাবলিকের কাছে খুব কম পৌঁছাবে, ঠিক আছে? তোমাদের কিন্তু নেটটা কিন্তু অন করে রাখবে। আর হচ্ছে বক্তব্য বন্ধুরা, তোমরা যখন ভিডিও আপলোড করবে তোমাদের অডিওটা দেখে নেবে, আর ক্যামেরা দেখে নেবে, আর ড্রেস আপ, এই যে ড্রেস আপ, তোমরা যদি এক ড্রেস পরে যদি চোদ্দ বার যদি হাজারটা ভিডিও বানাও, তোমাদের কিন্তু পাবলিক কিন্তু ওয়াচ করবে না, তোমাদের ভিডিওটা কিন্তু স্টল করে চলে যাবে। তোমাদের কিন্তু ভালো পোশাক পরে ভালো করে ভিডিও বানাতে হবে, তোমাদের ভয়েস রেকর্ডিংটা খুব ভালো চাই, ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা ক্যামেরারে খুব ভালো চাই, আর ভিডিওর টপিক, ভিডিও টপিক, এই টপিকটা যদি তোমরা যদি মেনটেন করতে চাও, যদি টপিক যদি মেনটেন করতে চাও আর অডিয়েন্সের রিটার্ন, যদি অডিয়েন্সের কাছে তোমাদের টপিকটা ভালো লাগে, তাহলে অডিয়েন্সের তোমাদের ভিডিওটা কিন্তু একবার না দুবার না দশ দশ পনেরো বার কুড়ি বার কিন্তু করে দেখবে। আর যখনই দেখবে তখন তোমাদের কিন্তু ইউটিউব রেকমেন্ড করবে, আর ইউটিউব রেকমেন্ড করলে তোমাদের কিন্তু শর্ট ভিডিও শর্ট ভিডিও পাঠাবে, আর শর্ট ভিডিও পাঠালে কিন্তু তোমাদের বিভৎস পরিমাণে কিন্তু ভিউ আসবে, বিভৎস পরিমাণ। তোমাদের কিন্তু চ্যানেলটা বুঝতেই পারছো না আমি তোমাদের কি বলছি। তোমরা যদি একবার যদি তোমাদের ভিডিও যদি অডিয়েন্স পছন্দ হয়, আর যদি অডিয়েন্স পছন্দ করার পর যদি চারবার দশবার পনেরো বার কুড়ি বার যদি ভিডিওটা দেখে, আর যদি ভিডিও দেখার পর অডিয়েন্সের ভালো লাগে, তাহলে ইউটিউব কিন্তু তোমার চ্যানেলটা কিন্তু ভিডিওটা কিন্তু এমনি রেকমেন্ড করে ফেলবে। আর রেকমেন্ড করে ফেললে শর্ট ফিডে যাবে তোমার ভিডিও, আর ভিডিও শর্ট ফিডে গেলে তোমাদের মিলিয়ন্সের উপর মিলিয়ন্স ভিউ আসবে। না হলে আমার নাম কেটে ফেলে দেবে, আমার নাম কেটে ফেলে দেবে আমার যদি ভুল বলে থাকি। তোমাদের ভিডিও কিন্তু কোয়ালিটি চাই, যারা কিন্তু বন্ধুরা শর্ট চ্যানেল কিন্তু তৈরি করেছে তারা কিন্তু খুব তাড়াতাড়ি গ্রোথ করে ফেলেছে। তাদের কিন্তু দেখবে ভিডিওগুলো ঢুকে ঢুকে তাদের কিন্তু তোমাদের কিন্তু অডিয়েন্সকে কিন্তু আটকে রাখতে হবে। তোমাদের ভিডিওতে মধ্যে যদি অডিয়েন্সকে আটকে রাখতে পারো তাহলে কিন্তু তোমাদের কিন্তু ভিডিও কিন্তু শর্ট ফিডে আরো ভাইরাল হবে, আরো ইউটিউব কিন্তু তোমাদের ভিডিও শর্ট ফিডে পাঠিয়ে কিন্তু রিকমেন্ড করে দেবে, ঠিক আছে। তোমাদের কিন্তু অডিয়েন্সকে কিন্তু আটকে রাখতে হবে, ভিডিওটা এত সুন্দর যাতে হয় তোমাদের কিন্তু মাথা রেখে কাজ করতে হবে, যাতে ভিডিওটা এরকম স্টল করতে করতে যখন যখন শর্ট ফিডে পাঠায়, তোমরা যখন স্টল করে করে ভিডিওগুলো দেখো তখন কিন্তু দু ঘন্টা চার ঘন্টা কখন তোমার শর্ট ভিডিও দেখতে দেখতে কিন্তু টাইম চলে যায়। এই জন্য কিন্তু বন্ধুরা শর্ট ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু ভাইরাল হয়ে যাচ্ছে শর্ট ভিডিও বাড়াবার জন্য। এই জন্য কিন্তু লং ভিডিও কিন্তু খুব এখন ওয়াচটা ডাউন আছে। তোমাদের যেহেতু শর্ট ভিডিও ভাইরাল করতে হবে, তোমাদের কিন্তু শর্ট ভিডিও ভাইরাল করতে গেলে ইউটিউবে তোমাদের কিন্তু ক্যামেরা, অডিও, ভিডিও তোমাদের কিন্তু সব কিন্তু কোয়ালিটি মেনটেন করতে হবে, নাহলে কিন্তু তোমরা পারবে না। ওই ওরম ভিউ আসবে হাজারটা দু হাজারটা ম্যাক্সিমাম কিন্তু ওইটাই আসবে, আর কিন্তু এর বেশি উঠবে না। তোমরা যে দেখতে পাচ্ছ এই যে লাখে লাখে মিলিয়ন্সে মিলিয়ন্সে ভিউ আছে, তাদের কিন্তু ভিডিওগুলো হপ্তায় নয়, তারা কিন্তু একদিনে একটা করে ভিডিও ছাড়ে। তোমরাও কিন্তু এখন তোমাদের নয়, তোমাদের যেহেতু এখন চ্যানেলটা ছোট আছে, তোমাদের কিন্তু মেনটেন করতে হবে টাইমটা, দুটো করে পার ডে ভিডিও ছাড়তে হবে, পার ডে কিন্তু দুটো করে শর্ট ভিডিও ছাড়তে হবে। তোমাদের আমি টাইমটা বলে দিচ্ছি, পার ডে দুটো করে শর্ট ভিডিও ছাড়তে হবে, একটা এবলা একটা ওবলা। আর যখন তোমাদের গাইস যখন চ্যানেল দাঁড়িয়ে যাবে তখন তুমি পার ডে একটা করে সকালে কিন্তু ভিডিও আপলোড করলে তোমাদের কিন্তু মিলিয়ন্সের উপর মিলিয়ন্স ভিডিও চলে আসবে। তোমাদের কিন্তু এখন কিন্তু হবে না, তোমাদের কিন্তু এখন করতে হবে অডিওটা আর ভিডিওটা কিন্তু তোমাদের মেনটেন করতে হবে কোয়ালিটিটা। এই দুটো জিনিস তোমরা যদি করো তোমাদের শর্ট ভিডিও তোমাদের শর্ট ভিডিও পাঠাতে ইউটিউব বাধ্য, রেকমেন্ড করবেই। আর রেকমেন্ড ইউটিউব যদি করে ফেলে একবার তোমাদের শর্ট ভিডিও, তোমাদের মিলিয়ন্সের উপর মিলিয়ন্স ভিউ যাবে। তোমাদের কি করতে হবে বলতো, একটা ধরো ভিডিও বানাচ্ছ, ওই ভিডিওটা বানানোর পর তোমাদের অডিয়েন্সকে আটকে রাখতে হবে। ধরো অডিয়েন্স যখন স্ক্রল করে দেখছে, স্ক্রল করে এই একবার দেখার পর যখন চলে যাবে তখন কিন্তু তোমাদের কিন্তু অডিয়েন্স রিলেশনটা কমে যাবে, তোমাদের কিন্তু ইউটিউব কিন্তু রেকমেন্ডটা কম করবে। যখন তোমাদের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে যখন ইউটিউব যখন তোমাদের ভিডিওটা যখন শর্ট ভিডিও পাঠাবে তখন কিন্তু ইউটিউব তখন তুমি তোমাদের যখন অডিয়েন্স যখন তোমাদের তোমার ভিডিওটা একবার দেখবে, দেখতে তো আরো ভালো লাগলো, তখন দুবার দেখবে, তখন তোমাদের কি করতে হবে বলতো, তখন তোমাদের করতে হবে কি, তোমাদের ভিডিওটা তোমার নিজেরই বুঝিয়ে যাবে, তোমাদের ভিডিওটা কিন্তু কোয়ালিটিটা মেনটেন করতে হবে আর টপিক আনতে হবে ভিডিওর মধ্যে। এত সুন্দর যেটা টপিক হয় তাদের অডিয়েন্স তোমার ভিডিওটা তিনবার চারবার দেখে, আর যখন তিনবার চারবার দেখবে তখনই কিন্তু তোমাদের অডিয়েন্স রিলেশনটা হাই হয়ে যাবে, তখন কিন্তু ইউটিউব রিকমেন্ড প্রচুর করবে তোমাদের চ্যানেলটা, তোমাদের ভিডিওটা। তখন তোমাদের শর্ট ফিডে লাখ লাখে মিলিয়ন্স মিলিয়ন্সে ভিউ আসবে। যাদের তোমার এদের চ্যানেল দেখো ওদের চ্যানেল দেখো, যে শর্ট ফিডে ভিউ বিভৎস আসে তোমাদের চ্যানেলে আসবে। তো সেই জন্য করতে হবে তোমাদের যে এই যে পুরো প্র্যাকটিক্যাল যেটা বোঝালাম, তোমাদের কিন্তু এই মাথায় রেখে কাজ করতে হবে। এই তোমাদের যদি শর্ট ভিডিও তোমাদের চ্যানেলে যদি ভাইরাল করতে চাও তাহলে কিন্তু তোমাদের চ্যানেলটাকে এরমভাবে কাজ করতে হবে। যাভাবে তোমাদের বললাম এই ট্রিকগুলো তোমাদের ভিডিওর মধ্যে ব্যবহার করো, যদি না ব্যবহার করতে পারো তোমাদের কোন চ্যানেলটা ডেট অবস্থায় পড়ে থাকবে আর চ্যানেলটা কিন্তু আর বেশি ভিউ পাবে না, সাবস্ক্রাইব পাবে না, তোমাদের কিন্তু মোটিভেট হারিয়ে যাবে। আর আমি কিন্তু সবসময় মোটিভেট দেওয়ার জন্যই ভিডিও বানাই, ঠিক আছে। তো চলো প্র্যাকটিক্যাল বোঝালাম পুরো। তোমাদের ভিডিওটা ভালো লাগলে যদি কোনো হেল্প করেছি, তা যদি কোনো মনে হয় হেল্প করেছি, তাহলে ভিডিওটা আমার চ্যানেলে যা যা করতে লাগে করে দিও। তো চলো টাটা বাই, নেক্সট কন্টেন্টে দেখা করছি তোমাদের সাথে।